যাদের ছোট বড় তিল থাকে এই লেজারটা দিলে সব চলে যায়। টাকা পয়সা জমাইলে কিন্তু তার তিল হবে।
হুম।
এই যে ভাই কিছু টাকা পয়সা জমাইছে তার তিল হয়েছে।
হুম।
আর যার টাকা নাই দেখবেন রাস্তার ফকির একটা তিলও নাই।
হুম।
এটা ভালো হয়, এই জন্যই আমরা বড় গলায় বলি যে ভালো না হলে টাকা রিটার্ন।
হুম।
আসলে চেহারাই সবকিছু, যখন আয়নার সামনে যায় তখন অনেক কথা চেহারাই তার নিজের সাথে বলে। এই লেজারটা স্কিন ফর্সা হবে, হ্যাঁ, ব্রণের দাগ চলে যাবে।
ফর্সা হবে? স্কিন কেমন ফর্সা হবে ভাইয়া?
সেভেন লেয়ার পর্যন্ত একটা লেজারেই ফর্সা হবে। আমি ভালো করে দিব, এরপরে ভালো রাখবে সে। যে লোমগুলা এগুলো বলতো যে কুলক্ষণা কুলক্ষণা গ্রামে বলে, তা এটা এখন সহজেই লেজার দিয়ে রিমুভ করা যায়। তো এরকম আধুনিক ট্রিটমেন্ট আমি যখন প্রথম আনি তখন সমাজের বুদ্ধিজীবী যারা যারা বিশেষ জ্ঞানী তারা বলছে এটা ক্যান্সার ক্যান্সার ক্যান্সার। কয়েকদিন পরেই দেখা যায় সেই সব বুদ্ধিজীবী এসে আমার কাছে ট্রিটমেন্ট নিয়ে গেছে। আর আমাদের তো এটা পার্লার, এটা হলো পার্লার লেজার। আর মেডিকেল লেজার এক, যেটা মেডিকেল লেজার সেটা ডাক্তাররা চালাইতে পারে, আর আমরা হলাম পার্লার লেজার।
হুম।
একটা ভাগ থাকে না, ছোট চেয়ার বড় চেয়ার, আমরা সে হলাম ছোট চেয়ার। এটা আসলে ডিপেন্ড করে হলো আপনার যে যেমন কাজ, মানে যার অভিজ্ঞতা বেশি তার কাজের ফিডব্যাক তত ভালো। মেশিন কিন্তু সব এক, কিন্তু আপনার ওই মেশিনটা ব্যবহারের ধরন জানতে হবে। তো আমি তো এটা দীর্ঘদিন চায়না থেকে ডিপ্লোমা নেওয়া, আমার ওখানে একটু খরচ কম, দীর্ঘদিন করতে করতে প্রতিদিন করতে করতে একটা অভিজ্ঞতা এসে গেছে। এখন দেখা যায় যাদের অ্যাক্সিডেন্ট হয়ে কপাল কেটে টেটে যায়, গর্ত হয়ে যায়, সেগুলো এখন ভরাট করা যায় লেজার দিয়ে। এবং কি পক্সের গর্ত সেটাও ভরাট করা যায়, ব্রণের গর্ত সেটাও ভরাট করা যায়।
আচ্ছা, এইসব ট্রিটমেন্ট তো দেখা যাচ্ছে আপনার বিদেশে, দেশের বাইরে দেখা যা যায় বেশি। তো আমাদের বাংলাদেশে তো মানে এটা প্রচলন খুব কম। আপনি আসলে কি মনে করেন যে আমাদের বাংলাদেশে এটা মানে চালু হতে কতদিন সময় লাগবে আরো? ঠিক আছে?
চালু হয়ে গেছে ভাই, গাড়ি বাড়ি একটা মানুষের যা লাগে, বাংলো বাড়ি, মাছের ঘের, মানে জাহাজ। আমার তিনটা জাহাজ আছে টাঙ্গুয়ার হাওরে, হাওরে সুলতান ফোর পয়েন্ট জিরো এরকম আছে। আমার গ্রামের বাড়ি, সেখানে আমার বাংলো বাড়ি আছে, মাছের ঘের আছে, নারকেলের খামার আছে। আইসি তো খালি হাতে, তা চালু আর কবে হবে? আমার তো যা যা লাগে চাহিদা শেষ, তাই এটা অলরেডি চালু ভাই।
আচ্ছা, আচ্ছা।
কি কি ধরনের কাজ করেন?
এখানে কাজ করে দেখা যায় মেয়েরা আগে প্রেম করে, প্রেম টেম করার পরে বাচ্চা টাচ্চা দেখা যায় আটকে যায়, ওটা এখন কি করবে, ওই বাচ্চা তখন ফেলে দেয়, তখন ওই পেটে দাগ থেকে যায়, তখন ওই দাগটা আমার কাছে আসলে রিমুভ করা যায়।
লেজার
দেখা যায় যে গার্লফ্রেন্ডের জন্য প্রচুর কাটছে হাত, ওইটা হাত কাটা ঠিক করা যায়। হাত পায়ে দেখা যায় কি মোষের মতো লোম, ওই লোম হাত পায়ের পুরোপুরি ঠিক করা যায়। এবং কি চেহারা দেখা যায় ব্রণ ভালো হচ্ছে না, মেডিসিন কাজ করতেছে না, ওইটা দেখা যায় আমরা লেজার দিব, লেজার দিলে ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ক্লিন করে দিব।
পাঁচ হাজার টাকা, দুটো তিনটা তিন থাকলে দুই হাজার টাকা, বগলের নিচে আসিল মাসিল থাকলে চার পাঁচটা, ও দেখা যায় দুই হাজার টাকা, মানে মিনিমাম প্রাইস যেটা মানুষ নিতে পারে। ধরেন আমি একটা সিও টু লেজার করবো, এটা পাঁচ হাজার টাকা, এটা ডাক্তার মহোদয় করবে আঠারো হাজার টাকা, ঠিক আছে। আর ফিটি তো আছে, টেস্ট মেশ আছে, আবার এক দেখায় পঞ্চাশ হাজার শেষ। আমার কোনো টেস্ট মেশ নাই, আমার কথা কাজ হবে না, টাকা রিটার্ন। আমরা কাজ না হলে কোনো টাকাই রাখি না। তবে হ্যাঁ, সেটিং আছে, এক থেকে চারবার করতে হয় একটা তিল, অনেক সময় একবারেই চলে যায়, ছোট তিলগুলো একটু সময় বেশি লাগে, একটা সেটিং আছে। আর কাজ আপনার হবে, এই জন্যই আমরা বড় গলায় বলতে পারি কাজ না হলে টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা।
আসলে যে কাজ হবে না সে কাজ আমরা করি না, যে এই কাজ করে কয়দিন পরে টাকা ফেরত দেবো ভিতরে নাকি। এই যে স্কিনে ময়লাগুলো আমরা লেজার দিচ্ছি, সব বের হয়ে যাবে।
হুম।
এই যে গর্তগুলো, এগুলো আর একটা লেজার দেবো, দেখবেন সাথে সাথে ঠিক হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, একবারে অনেক সময় হয় না। এই যে ময়লাগুলো বের হয়ে গেল, এই ময়লাগুলা কারণে স্কিন খারাপ দেখায়।
হুম।
এই স্কিন আছে না, সেভেন লেয়ার পর্যন্ত ফর্সা করে দিবে, যেগুলা দুই লাখ টাকার ক্রিম দেওয়া ফর্সা করতে পারবে না। আমরা আইবুড়ো আর্ট করি, এই সিগারেট খাইতে খাইতে ঠোঁট কালো হয়ে গেছে, এটাও আমরা ঠিক করি।
হুম। আচ্ছা।
এবং কি যেসব মেয়েদের লিপস্টিক দেওয়া লাগে, আমরা একবারে লিপস্টিক করে দিই, আর জীবনে তার লিপস্টিক দেওয়া লাগবে না। সুইমিং পুলে যে লাফাক আর ওই তরমুজ খাক আর বয়ফ্রেন্ডের সাথে চুমাচামি যাই করুক, কিন্তু সমস্যা নাই।
এগুলো তো সব বাইরের থেকে আনা হয়েছে না মেশিনগুলা?
হুম, কোরিয়া, চায়না।
হুম হুম।